মন্ত্রী মহোদয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রবীণ শিক্ষক। নতুন যখন কারিকুলাম তৈরি হয়, আমি স্যারকে বলেছি, স্যার আগের সিলেবাস দিয়ে চলবে না এবং মূল্যবোধ যাতে শিক্ষা ব্যবস্থায় রক্ষিত হয়। তিনি আমার হেসে বললেন যে এগুলো থাকবে না, এখন ওই বইয়ের ভিতরে ছাত্রদের মাথায় টুপি লাগাই দিতে কথাও বললেন। আমি বলছি LGBT, বললো এগুলো থাকবে না। তো মোটামুটি সবগুলো তো আর খুব তাড়াতাড়ি সম্ভব হবে না, বই এখন ছাপতে চলে গেছে। 2012 সালকে সামনে রেখে শিক্ষা বিন্যাস করা হয়েছে। তারপরেও হতে পারে কিছু ত্রুটি বিচ্যুতি থাকতে পারে। এটা আমরা আবার বসে 2000 পরবর্তী সময়ের যে শিক্ষা কার্যক্রম, যে পাঠ্যপুস্তক বাজারে আসবে, এটাকে একবারে নির্মূল করার প্রয়াস আমরা চালাবো। এবং জুলাই বিপ্লব, ছাত্র জনতার যে অভ্যুত্থান, এটারও সিলেবাসের ভিতরে অন্তর্ভুক্ত করার শিক্ষা উপদেষ্টা ঘোষণা দিয়েছেন যে এগুলো শিক্ষার ভিতরে থাকবে। আমরা চাই আমাদের পাঠ্যক্রমের ভিতরে আমাদের ঐতিহ্য, আমাদের ইমান, আমাদের আকীদা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, কোরআনের আদর্শ আমরা তাদের শিক্ষার ভিতরে আমাদের ছেলেরা পায়। এই ব্যবস্থা না থাকলে একটা শিক্ষা ব্যবস্থা অসম্পূর্ণ থেকে যায়। আমি তো একথাও বলি, সনাতন ধর্মের অনুসারীরা তার ধর্ম শিখুক, বেদ উপনিষদ, রামায়ণ মহাভারত শিখুক, শিক্ষার মাধ্যমে আমাদের কোনো আপত্তি নাই, এটা আমরা চাই। বুদ্ধিস্ট যারা স্টুডেন্ট তারা ত্রিপিটক, গৌতম বুদ্ধের আদর্শ শিখুক। যারা খ্রিস্টিয়ান স্টুডেন্ট তারা জেসাস ক্রাইস্টের, ঈসা আলাইহিস ইসলামের আদর্শ, ওনার জীবনী ওনারা শিখুক। মুসলমানদেরকেও তার ধর্ম, তার রসুল, আকীদা, আখিরাত এগুলো সম্পর্কে শেখার অধিকার থাকতে হবে। আমাদের যে বিগত সরকারগুলো গেছে, আমরা বারবার দেখেছি ইসলামী শিক্ষাকে সংকুচিত করার একটা চক্রান্ত চলেছে। আমি নিজে সারা জীবন আমি শিক্ষক, কখনো আলিয়ায়, কখনো কওমি, কখনো অনার্স কলেজে, কখনো বিশ্ববিদ্যালয়ে। I have spent my whole life in education. জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আমরা অতীতে দেখেছি economics okay, philosophy okay, zoology okay, social science okay, ইসলামী শিক্ষা এগুলো আগামী দিনে চলতে পারবে না ইনশাআল্লাহ। এদেশের বৃহত্তর জনগোষ্ঠীর দাবি, এটা তো আমার সাংবিধানিক অধিকার। আমি আমার ধর্ম, আমি আমার ইসলাম শিক্ষা, ইসলামিক এডুকেশন আমি শিখব। একজন শিশুর, একজন